আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই আমার প্রিয় আপু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সকালের নাস্তা বানানো দিয়ে ভিডিওটি শুরু করেছি আজকে। তো প্রথমে যে ক্ষীর মিক্স রান্না করে নিয়েছি, মানে রাঁধুনি ক্ষীর মিক্স দিয়ে পায়েস রান্না করে নিয়েছি। এটা ইনস্ট্যান্ট, তো আমার কাছে এটা বেশি সুবিধা মনে হয়, তো এটা করে ফেলেছি। 1 লিটার দুধের মধ্যে কিন্তু এক প্যাকেট দিলে দুধের সাথে দিয়ে প্রায় 30 মিনিট রান্না করলে হয়ে যায়। তো খুব বেশি সময় লাগে না, একদম স্লো ফ্লেমে বসিয়ে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে পায়েসটা হয় এবং মাঝে মাঝে নাড়া দিলে হয়। আর এই যে পরোটা ভেজে নিচ্ছে আমার জন্য একটা। তো আজকে যেহেতু ছুটির দিনের ভিডিওটা, তো সবাই ঘুমাচ্ছে, তো ছেলেকে দিয়েছে নাস্তা। ছেলে যেহেতু অনেক ভোরে উঠে পড়াশোনা করছে, আর আমার জন্য একটা ভেজে নিচ্ছি। আর যখন কেউ উঠবে তখন তাকে আবার দিব ভেজে, কারণ পরোটা যদি ভেজে রেখে দিই তখন কেউ খেতে পছন্দ করে না। তো আমি কিন্তু যে পরোটাকে ভাজ করে রেখে দিই, তখন যে উঠে তাকে আমি বেলে ভেজে দিই। অনেকদিন পরে চ্যানেলে ভিডিও দিলাম, প্রায় 2 মাসের মতো। অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, তো ভাবছি এই চ্যানেলে এখন থেকে ভিডিও দেব, যখন যেটা পারি আর কি, রেগুলার না পারলেও দিব। যে বরাবর যেটা আমি করি, যে আমার কিউট পাতিল পিস ছোট, তো এটাতে সবসময় আমি পায়েসটা সার্ভ করি, তো সেটা সার্ভ করে নিলাম। তো অফ ক্যামেরায় কিন্তু আমি নাস্তাটা খেয়ে ফেলেছি, এখন চা খাচ্ছি। তো চা ছাড়া তো চলেই না আমার, দুই বেলা তো চা খেতেই হয়, সবাই জানেন আপনারা। তো এই যে এখন চা খেতে খেতে দেখি যে আমার এই যেটাতে আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলোতে একটু ধুলোবালি পড়েছে। তো আমার ডাইনিং স্পেসে কিন্তু প্রচুর ধুলা আসে, আর এখন তো ধুলাবালিরই সিজন। তো চা খেতে খেতে প্ল্যান করলাম যে এগুলো একটু পরিষ্কার করব। তো ওইদিকে রান্নার প্রিপারেশন নিয়ে রেখেছি, মাছ টাছ সব ভিজে রেখেছি, তো রান্নাটা পরে করব, এটা একটু মুছে নিই। তো এই যে ব্রাশ দিয়ে কিন্তু আর্টিফিশিয়াল ফুলগুলো খুবই সুন্দরভাবে মোছা যায়, মানে আর্টিফিশিয়াল ফুল যদি বেশি রেগুলার ধোয়া হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, এর নেতিয়ে যায়, কেমন যেন দেখতে ভালো লাগে না। তো আমি প্রায় সময় এটা করি, ব্রাশ দিয়ে ঝেড়ে নিলে উপরে যে ধুলাবালি সেটা কিন্তু চলে যায়। তো অনেকদিন পর পর তখন কিন্তু পানি দিয়ে ধোয়া লাগে, খুব একটা বেশি দিন ধোয়া লাগে না। তো এই যেভাবে করে ধুলে আলগা যে উপরে ময়লা সেটা চলে যায়। আর আমি এগুলো কাজ কিন্তু দুপুরে রান্নার ফাঁকে ফাঁকে করে থাকি বেশিরভাগ সময়। দেখা যায় যে একটা চাপিয়ে দিয়ে এসে তখন এই অন্য অন্য ঘরের কাজগুলো করে নিই, গোছাগাছির কাজ, মোছামুছি, এগুলো কিন্তু আমি রান্না করতে করতে করি। তো এই যে ফুলটা একটু ক্লিন করে নিচ্ছি।
এখন হচ্ছে ছোট দিনের বেলা একদমই সময় পাওয়া যায় না, কেমন করে যে সময়টা চলে যায় টের পাওয়া যায় না। দেখেন আর আকাশটাও কেমন যেন মেঘলা মেঘলা টাইপের, মানে রোদটা পুরোপুরি আসে না। তো আমার ওয়াল ক্যাবিনেটে এই যেগুলো মাঝে মাঝে আমি যে টাওয়েল নিয়ে সামনেগুলো মুছে নিই, যেহেতু গ্লাস তো ধুলাবালি পড়লে কিন্তু একদম সাদা হয়ে থাকে দেখে বোঝা যায়। তো মাঝে মাঝে যদি এভাবে টেনে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ পরিষ্কারই মনে হয়, পুরোপুরি একটু ধুলাবালিগুলো চলে যায়। তো সবগুলো এভাবে করে করে আমি একটু মুছে মুছে নিই। প্রতিদিন না পারলেও 2-3 দিন 4 দিন পর পর কিন্তু এভাবে যদি একটু মুছে নেওয়া যায় তাহলে বেশ কিন্তু পরিষ্কার থাকে ওয়াল ক্যাবিনেটগুলো। তো এখন হচ্ছে মেয়ের পরীক্ষা চলছে, তো একদমই সময় করতে পারি না। দেখা যায় যে সকালে পরীক্ষাতে দিয়ে আসি আর কি, 8:30 থেকে 11:30 পর্যন্ত পরীক্ষা হয়। তো ভিডিও শুট করার সময় হয় না, আর আনতে আনতে দেখা যায় যে 12টা বেজে পার হয়ে যায়। তো ওদিকে রান্না বান্না থাকে, আর ভিডিও করতে গেলে জানেন যে কতটা সময় লাগে ভিডিও করতে গেলে, কোনো কাজ করতে গেলে কিন্তু। তো রেগুলার আমি এখন ভিডিও কোনোটাই দিতে পারছি না। আর এই যে পাশের এই যে বড় এটা, এই যে 2-3টা শেলফ কিন্তু আমি কিছুদিন আগে মুছেছি, একদম ওয়াশ করে নিয়েছি খুব ভালোভাবে সবগুলো নামিয়ে। তো এতটা ধুলাবালি ছিল যে কি বলবো। তো শীতের আগে এটা আর করতে হবে না, একদমই পরিষ্কার করে নিয়েছি, ডিপ ক্লিন যাকে বলে এই 3টা শেলফ। এখন পাশের দুইটা ছোট দুইটা শুধু ডিপ ক্লিন করা হয় নাই। আর বরাবর যেটা বলে থাকি, আমার ডাইনিং স্পেস সবচেয়ে বেশি ধুলাবালি আসে। তো এই যে বড় একটা জানালা দেওয়া আছে, সেখান থেকে কিন্তু বাতাসও আসে, ধুলাবালিও সাথে নিয়ে আসে। তো এখন সবগুলো ফার্নিচার টুকটুক করে মুছে নিব একটু করে। তো প্রতিটা ফার্নিচার যদি আমরা হালকা পাতলাভাবে একটু মুছে নিই তাহলে কিন্তু আমাদের একদমই বাড়িঘর ঝকঝকে তকতকে থাকে, পরিষ্কার পরিপাটি, তেমনভাবে কিন্তু ডিপ ক্লিনের প্রয়োজন পড়ে না। এই যে দেখছেন এই যে ফুলগুলো কিন্তু এভাবে করে আমি ব্রাশ দিয়ে মুছে নিই, ভেতরে কিন্তু অনেক ধুলাবালি জমে থাকে। তো এভাবে মুছে নিলে একদম ফুলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়। প্রতিদিন যদি সকালবেলায় রান্নার ফাঁকে ফাঁকে এভাবে যদি আমরা একটু পুরো বাড়ি ঘরে একটু হালকা পাতলা টাচ দিই তাহলে কিন্তু এক্সট্রা ভাবে কোনো কাজ করতে হয় না আমাদের। আর এই রান্নার ফাঁকে ফাঁকে আমরা এগুলো করে ফেলতে পারি, বাড়িঘর পরিষ্কার গোছানো এগুলো। তো যেভাবে করে ব্রাশ দিয়ে করলে সব ময়লা চলে যায়। সেদিনে কিন্তু বেশি পরিষ্কার করতে হয় মোছামুছি, কারণ ধুলাবালি আসে, প্রচুর ধুলাবালি আসে। তো যার কারণে কিন্তু একদিন না মুছলে কেমন দেখা যায়। তো সেজন্য ছোট দিনের দিকে এইদিকে কিন্তু নোংরা বেশি হয়, এ কারণে কিন্তু রেগুলারলি এই কাজটা আমরা করে ফেলতে পারি, তাহলে ভালোই পরিষ্কার থাকে বাড়িঘর। আর এখন কিন্তু সবার ঘরে ঘরেই প্রায় এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো মানে ফুলগুলো থাকে, তো সবাই এগুলো দিয়ে সাজাতে ঘর বাড়ি পছন্দ করে। আর অনলাইনে কিন্তু এগুলো খুবই সেল হচ্ছে, এই যে আর্টিফিশিয়াল প্ল্যান্ট ফুল যেগুলো যাচ্ছে, তো বেশ কম দামে কিন্তু পাওয়া যায়, খুবই কম দামে রিজনেবল প্রাইসে মানুষ কিন্তু এগুলো দিয়ে ঘর বাড়ি সুন্দর করে সাজাতে পারে। তো যার কারণে যে যে এভাবে করে মুছে নিতে হয়, তাহলে কিন্তু আর এগুলোতে যদি ধুলোবালি পড়ে থাকে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, খুবই খারাপ দেখা যায়। তো আমার এই যে বড় বড় মানি প্ল্যান্টের পাতাগুলো কি বলবো, এর মধ্যে সাদা হয়ে থাকে ধুলাবালি। তো সবসময় আমি এটা ভেজা টাওয়েল দিয়ে মুছে নিই, তারপরে এটা কালারটা চেঞ্জ হয়ে খুবই সুন্দর দেখা যায় পাতাটা।
আর এই যে ড্রয়িং রুমের জানালা, এখান থেকে কিন্তু ধুলো আসে। আর ফার্নিচারগুলো কিন্তু ব্রাশ দিয়ে টেনে নিই, সেটা ঘর ঝাড়ু দেওয়ার পরে, ঘর ঝাড়ু দেওয়ার আগে যদি এটা মোছা হয় তাহলে আবার ধুলাবালি পড়ে যায়। তো ঘর ঝাড়ু দেওয়ার পরে কিংবা মোছার পরে ফার্নিচারগুলো টেনে নিলে ভালো হয়। আর আমার বাসা সবচেয়ে এই যে নোংরা প্লেস যেটা, সেটা বলবো ডাইনিং। এখান এই জায়গাটা বেশি নোংরা হয়, তো প্রতিদিন ডাইনিং স্পেসে একটু হালকা টাচ দিতে হয়, অন্য রুমে না দিলেও ডাইনিং স্পেসে কিন্তু ধুলাবালি প্রচুর আসে জানালা দিয়ে, যার কারণে কিন্তু এটা পরিষ্কার বেশি করতে হয় ডাইনিংটা আমার। তো আজকে সমস্ত আর্টিফিশিয়াল ফুলগুলো ব্রাশ দিয়ে ভাবে মুছে নিচ্ছি। তো খুবই কম সময় লাগে, বেশি সময় লাগে না, একদমই কম সময় কিন্তু পরিষ্কার করা হয়ে যায়। আমার ডিমের ঝুড়ি কিন্তু এখানেই থাকে, কিচেনের জায়গা হয় না, দেখা যায় যে ফ্রিজে রাখি কিছুটা আর কিছুটা আমি এখানে রাখি। তো যখন লাগে তখন এখান থেকে নিয়ে যাই। তো এখন কিন্তু কিচেনে চলে এসেছে। তো মাছ টাছ কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, কেটে কুটে, সবজিও কাটাকুটি হয়ে গিয়েছে। তো এখন রান্না তুলে দেবো। তো এই যে আমার কিচেনের বেলকনির গাছগুলো একটু দেখাতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকটা গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এখন শীতের সিজনে। আর এই যে যেগুলো হচ্ছে যে স্পাইডার প্লান্ট, সেগুলো অনেকদিন আগের, মানে অনেক বছর আগে, যার কারণে একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে আমি আজকে বানাবো বিখ্যাত মরিচ খোলা নোয়াখালীর। তো আমার ছেলে গত কিছুদিন আগে বানিয়েছিলাম, তো এতটা পছন্দ করেছে, খেতে খুব বেশি পছন্দ। তো আব্বু আবার বানাতে বলেছে আজকে। তো আজকে আমি কাতল মাছ দিয়ে বানাচ্ছি। তো সেদিন বানিয়েছিলাম মিক্সড মাছ দিয়ে, আজকে বানাচ্ছি কাতল মাছ দিয়ে। তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি মাছগুলো। তো এখন অল্প মশলা দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। আর এদিকে আরেকটু কিছু মশলা ভুনে নিব তেলের সঙ্গে, তারপরে দিব। তো এখানে আমি সরিষার তেল দিয়ে কিছু মশলা দিয়ে মরিচটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, গোটা মরিচ শুকনো, সেটা আমি দিয়ে দিলাম। তো এদিকে কিন্তু ওটা ম্যারিনেট হতে থাকবে। এদিকে একটু আবার এই যে বাকি ছিল সেগুলো একটু করতে এসেছি। তো ওটা ম্যারিনেট করে আধা ঘন্টা রাখবো আমি, তারপরে ওটা রান্না চাপাবো। তো এখন কিন্তু খুব বেশি যে অনেকটা বেলা তা কিন্তু না। তো অনেক সকালে যখন কাজ শুরু করা হয় তখন কিন্তু এখন প্রায় হয়তো বা 9টা 10টা বাজে, 10টা বাজেনি এখনও। ভাত কিন্তু আমি তুলে দিয়েছি। ভাত তুলে দিয়ে কিন্তু আমি এই কাজগুলো করে ফেলেছিলাম, যে মোছামুছি, ড্রয়িং রুম, ডাইনিং রুম। তো এখন মরিচ খোলা রান্না করার জন্য মাছটা ম্যারিনেট করে রেখেছি, কারণ ম্যারিনেট করে রাখলে পরে খুব বেশি ভালো হয়। তো বেশি সময় রাখবো না, 30 মিনিট রাখবো। তার মশলাটা কিন্তু অবজার্ভ করে নেয়। তো ওইদিকে কিন্তু আবার চলে এসেছি। তো অফ ক্যামেরায় আমি মশলাটা কষিয়ে নিয়েছি, সবজি রান্না করব। তো শীতের দিনে কিন্তু এই সবজিটা ভীষণই মজা লাগে, কার কার এটা ভালো লাগে। এটা আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করি, যেমন সিম, ফুলকপি, আলু, বেগুন এগুলো দিয়ে, টমেটো দিয়ে। তো এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এটা কিন্তু সকালে নাস্তার সাথে খুব ভালো লাগে, পরোটা রুটি যেটা দিয়ে হোক। তো এটা আমি এখন এটাতে খুব বেশি পানি দিব না, একটু আগে গলিয়ে নেবো কষে কষে, তারপর অল্প পানি দিব, তারপরে নামানোর আগে ধনে পাতা দিব। এইদিকে কিন্তু এই যে মরিচ খোলা রান্না করব সেজন্য একটু মশলাটা আগে ভুনে নিয়েছি টমেটোর সাথে। আর এই যে ম্যারিনেট করা ছিল মাছ, সেটা এখন দিয়ে দিলাম।
দিয়ে এটা কিন্তু রান্না করতে সবাই যারা জানেন তো জানেনই যে এটা কিন্তু অনেক লো ফ্লেমে রান্না করতে হয়, প্রায় 30-40 মিনিটের মতো। তো এখন আমি এটা ঢেকে দেবো লো ফ্লেমে, আর মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে দিব আর কি। আর এটাতে বেশিরভাগ তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, পানি দিতে হয় না এটাতে, একদমই পানি ছাড়া এটা রান্না হবে, একদম লো ফ্লেমে তেলে গলবে। তো এই যে মাঝে মাঝে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। তো এটা এখন ধনে পাতা দিয়ে দিলাম। তো এটা প্রায় 30-40 মিনিট আমি কিন্তু রান্না করে নিয়েছি। আর নামানোর আগে একটু লেবু চিপে দেবো, লেবুর রস। আর এটাও কিন্তু রান্না হয়ে গেছে সবজিটা আমার, সেটাতে আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো এই যে এটার ফাইনাল লুক। তো এটা কিন্তু সরষের তেলে রান্না করতে হয়, তাহলে বেশি টেস্টি হয়। তো অনেকটাই সরষের তেল দিতে হয়, তেলের পরিমাণটা এটাতে। তো আমি কিন্তু ঝটপট রান্নাটা খুবই কম, মানে বেশি অতটা রাখি না এসে, তো অল্প করে আমি দেখালাম যে কীভাবে রান্না করে নিলাম। তো এখন আমি কিন্তু সার্ভ করে দিচ্ছি রান্নাটা। আমি কিন্তু পুরা পাতিলটা রেখে ঢেলে দিই না, সার্ভ করি না, অল্পটুকু দিয়ে, মানে দুপুরে এখন খেতে যতটুকু লাগবে টেবিলে ততটুকু নিয়ে নিব, লাগলে আবার নিয়ে যাবো তুলে। তো পুরোপুরি একদম ঢেলে দিই না, আমার ভালো লাগে না। তো এতগুলো তরকারি এখন লাগবে না, তো ঘাটাঘাটি করে খেলে কিন্তু নষ্ট হয় খাবারটা। তো যে জন্য দুপুরেরটুকু আমি এইভাবে নিয়ে নিচ্ছি। তো টেবিলে দিয়ে দেবো এবার। তো এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আমার ছেলে খুবই পছন্দ করে এই মরিচ পোড়াটা খেতে। আর এটা ঝাল ঝাল, প্রচুর কিন্তু ঝাল হয়, এটা ঝালের কারণে খেতে ভালো লাগে। যদি এ ধরনের লাইফস্টাইল vlog দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।